আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি জুবায়ের হাসান। আজকের আলোচনা হলো এই এজেন্ট এবং চাটুকারদের খেলায় বিএনপির ভেতরে আসলে কি হচ্ছে। তো প্রথম কথা হলো যে এই যে পাঁচ আগস্ট শেখ হাসিনার পতন হলো, তখন থেকে মানুষ ভাবতে শুরু করেছিল যে আওয়ামী লীগ অতীত হয়ে গিয়েছে এবং BNP আমাদের ভবিষ্যৎ। কিন্তু ধীরে ধীরে পাঁচ আগস্টের পর মানুষের এই মোহটা ভঙ্গ হতে থাকে। মানুষ সেই আগে যেরকম আওয়ামী লীগের ক্ষমতায় থাকার সময় ষোলো বছর ব্যাপী বিএনপির প্রতি যে সহানুভূতিটা ছিল সেটা ধীরে ধীরে চলে যেতে থাকে। মানুষ এখন ভাবছে যে BNP হচ্ছে যে ক্ষমতা প্রত্যাশী দল এবং খুব অচিরেই তারা ক্ষমতার কাছাকাছি যাবে এবং মানুষ আর বিএনপিকে নিপীড়িত দল ভাবছে না। এই কারণেই বিএনপির প্রতি সেই ষোলো বছরের সহানুভূতিটা নাই। তো এখন এই বিএনপিকে যে মানুষ ভাবছে যে এত দ্রুত তাদের যে অনেক বিরাট সংখ্যক মানুষের মোহভঙ্গ হলো, সেগুলোর কারণগুলো কি সেটাই আপনাদেরকে আজকে একে একে বলছি। তো প্রথম বিএনপিকে যেটা ক্ষতিগ্রস্ত করেছে চাঁদাবাজির ঘটনা এবং বহু সংখ্যক চাঁদাবাজির ঘটনা ঘটেছে। তো বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে এই চাঁদাবাজি সংশ্লিষ্ট ঘটনা বা দলীয় শৃঙ্খলা পরিপন্থী কাজ করবার জন্য কয়েক হাজার নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু তাতেও এটা থামছে না। বিশেষ করে যখন গত বছরের এই বছরের এগারোই জুলাই মিটফোর্ড হাসপাতালের সামনে সোহাগ নামে একজন ব্যবসায়ী তাকে পাথর ছুঁড়ে সেই প্রস্তর যুগের মতো নিহত করা হলো, তখন এটা এই অভিযোগটা বিএনপির প্রতি ওঠে এবং BNP চারজন তাদের দলীয় নেতাকর্মীকে বহিষ্কারও করে। কিন্তু পরবর্তীতে BNP এটা অস্বীকার করতে থাকে এবং বলতে থাকে যে এটা একটা ষড়যন্ত্রের অংশ। তো এখানে যে বড় একটা ব্যাপার রয়েছে সেটি হলো এই ঘটনাটা বিরাট একটা আলোড়ন তুলেছিল আমাদের দেশে, কিন্তু বিএনপির ভাগ্য ভালো যে এরপর ষোলোই জুলাই সেই গোপালগঞ্জের সহিংস ঘটনা ঘটলো, এরপর একুশে জুলাই মাইলস্টোনে যে বিমান দুর্ঘটনা ঘটলো উত্তরায়, আর এই ঘটনাটার দুটো পরপর দুটো ঘটনা BNP তখন একটা রক্ষা পায়, মুখ রক্ষা করার একটা সুযোগ পায়। তো এই হচ্ছে আরও একটা বড় ব্যাপার যে সাম্প্রতিককালে বিএনপির যিনি একজন সিনিয়র নেতা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী Altaf Hossain Chowdhury, air vice marshal, তিনি মন্তব্য করেছেন যে জামাতে ইসলামী যেখানে বিশ্ববিদ্যালয়গুলো দখল করছে তখন বিএনপির নেতাকর্মীরা লঞ্চঘাট, ফেরিঘাট এগুলো দখল করছে। তো বিএনপির প্রতি মোহভঙ্গে মানুষের আরও একটা বড় কারণ হলো যে বিএনপির অন্তর্দ্বন্দ্বের যেটা আছে, অন্তর্কলহ যেটা আছে সেটা চরম আকার ধারণ করেছে এবং গত এক বছরে প্রায় শতাধিক মানুষ নিহত হয়েছে বিএনপির আন্তদলীয় অন্তর্দলীয় কন্দলে। এবং এই অন্তর্দলের কারণটা হচ্ছে মূলত চাঁদাবাজির ভাগবাটোয়ারা, এলাকায় আধিপত্য বিস্তার এবং পদ পদবী নেতৃত্বে লড়াই। এবং আরও একটা বড় কারণ হচ্ছে যে এই মনোনয়ন প্রত্যাশীদের তাদের অভ্যন্তরীণ লড়াই। প্রত্যেকটা আসনে দেখা যাচ্ছে যে একাধিক, কোথাও চারজন পাঁচজন করে বিএনপির মনোনয়ন প্রত্যাশী নেতা রয়েছেন, বড় বড় নেতা রয়েছেন। তো তারা পারস্পরিকভাবে লড়াই করছেন এবং তারা প্রত্যেকেই মনে করছেন যে এই উনিশ বছর পর একটা মহা সুযোগ এসেছে, এই সুযোগটা হাতছাড়া হলে আর এই জীবনে আর এমপি হওয়া যাবে না। তো এ থেকেই তাদের এই বড় ধরনের একটা অন্তর্কন্দল তৈরি হয়েছে।
তো BNP র প্রতি মানুষ এই ক্ষুব্ধ হওয়ার বা আশাভঙ্গ হওয়ার অন্যতম আরেকটা বড় কারণ হলো যে BNP র বিভিন্ন নেতাদের, কতিপয় নেতাদের অসংলগ্ন কথাবার্তা, লাগামহীন কথাবার্তা, এবং এই তালিকাটা একটা দীর্ঘ তালিকা, এটা একে একে একটা প্রোগ্রামের মাধ্যমে শেষ করা সম্ভব নয়। কয়েকটা মাত্র উদাহরণ দেওয়া যেতে পারে। যেমন BNP র নেতা পাবনা অঞ্চল থেকে হাবিবুর রহমান হাবিব, যিনি সাবেক ছাত্রলীগের ছাত্রলীগের কেন্দ্রীয় সাবেক নেতা ছিলেন, একদম টপ লিডার ছিলেন, তিনি এখন BNP করেন। তো তিনি একবার বললেন, গত বাইশ আগস্ট একটা পত্রপত্রিকায় খবরটা বেরিয়েছিল, ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়ায় যে ধানের শীষের বাইরে কেউ যদি দাঁড়িপাল্লায় ভোট দানের কথা বলে তাহলে সে সুস্থভাবে আর ফিরতে পারবে না। এই বক্তব্যটা তাও ব্যাপকভাবে আলোচিত এবং সমালোচিত হয়েছিল। এর কিছুদিন আগে তিনি আরেকটা বক্তব্য দিয়েছিলেন এই হাবিবুর রহমান হাবিব যে ধানের শীষ, নৌকার ধানের শীষ দুই সাপের একই বিষ, এই স্লোগান যে দেবে তা তাহলে এই হাতের কাছে দা, কুড়াল এবং চাকু যা কিছু পাওয়া যাবে সেটা দিয়ে তার জিহ্বা কেটে কালো কুকুর দিয়ে খাওয়াতে হবে এবং মামলা হলে আমার নামে মামলা হবে। এ ধরনের তিনি একটা উগ্রবাদী বক্তব্য দিয়েছিলেন মিস্টার হাবিবুর রহমান হাবিব। এর আগেও তিনি তার আরও একটা বক্তব্যে বলেছিলেন যে এই ঈশ্বরদীতে জামাতের কোনো লোক তারা মসজিদে ইমামতি করতে পারবে না বা মুয়াজ্জিনি করতে পারবে না। তখনও এই তার এই বক্তব্যটা সোশ্যাল মিডিয়া এবং জাতীয় পত্রপত্রিকায় ব্যাপক ভাইরাল হয়েছিল। ওদিকে গত চোদ্দই আগস্ট আমরা বিভিন্ন পত্রপত্রিকায় একটা খবর বের হলো যে কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার বা পৌরসভার একজন BNP নেতা আক্তার হোসেন, তিনি ওই মহেশখালী থানার ওসিকে হুমকি দিলেন এবং তিনি বলেছিলেন যে তাকে উলঙ্গ করে এলাকা থেকে বের করে দেওয়া হবে। তো এই ঘটনাটাও পত্রপত্রিকা এবং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল। পরে অবশ্য ওই আক্তার হোসেনকে BNP র পক্ষ থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছিল, কিন্তু এই সাময়িক বরখাস্ত করাই বিরাট একটা শাস্তি না, এরা আবার সেই শোকজ বা বরখাস্ত হওয়ার পর দলে আবার তারা ফেরত আসেন। ওদিকে গত তেরোই আগস্ট পত্রপত্রিকায় আরেকটি খবর বেশ ভাইরাল হয়, সোশ্যাল মিডিয়াতেও ভাইরাল হয়। সেটা হচ্ছে কুমিল্লার চৌদ্দগ্রামের উপজেলার একজন BNP স্থানীয় নেতা ওয়াহিদুর রহমান, তিনি একটা বেশ কড়া বক্তব্য দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে এই চৌদ্দগ্রাম এলাকায় আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এই স্লোগানটা আর চলবে না, এই স্লোগানটাকে বদলে দিতে হবে, এর পরিবর্তে নতুন একটা স্লোগান দিচ্ছি, আপনারা সবাই আমার সাথে এই স্লোগানটা বলুন। তো তারপরে তিনি সেই স্লোগানটা উচ্চারণ করেন যে আমার ভোট আমি দিব, BNP কে দিব, আমার ভোট আমি দিব, ধানের শীষে দিব। এবং তিনি একটা চরম হুঁশিয়ারি উচ্চারণ করেন যে এই স্লোগানের বাইরে চৌদ্দগ্রামে আর আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এই স্লোগান দেওয়া চলবে না। ওদিকে গত তেরোই আগস্ট আরও একটা খবর, সেটা ভাইরাল হয়, BNP র যে অপকর্ম, BNP নেতাদের ঔদ্ধত্যপূর্ণ যে বক্তব্য সেই সংক্রান্ত সোশ্যাল মিডিয়াতেও এটা ভাইরাল হয়। সেটি হলো কুমিল্লার লাঙ্গলকোটের সাবেক এমপি এবং তিনি বর্তমানে BNP র নেতা আব্দুল গফুর ভূঁইয়া, তিনি কুমিল্লার শিক্ষা বোর্ডের চেয়ারম্যানকে তিনি একটা হুমকি দেন টেলিফোনে এবং বলেন যে তার কলিজা খুলে আনার তিনি হুমকি দেন।
BNP নেতাদের এই বিভিন্ন অসংলগ্ন এবং লাগামহীন কথাবার্তা আরও অনেক নমুনা রয়েছে। তার মধ্যে বড় একটা নমুনা হলো যে এই ইসলামী নেতাদের বা ইসলামপন্থী চেতনাকে আক্রমণ করে কথা বলা। তা আমরা দেখতে পেয়েছিলাম বেশ কয়েক মাস আগে যে BNP র একজন সিনিয়র নেতা শামসুজ্জামান দুদু, তিনি ইসলামী বক্তা মাওলানা আজহারির উদ্দেশ্যে তিনি বললেন যে কোন সেই আজহারি না মাঝারি। তো এভাবে তিনি একটা বেশ কটূক্তি করেন তার নামে। এবং BNP র থেকে লক্ষ্য করা যাচ্ছে যে তারা প্রায় এই মৌলবাদের উত্থান, এই মৌলবাদীর এই জুজুটা যেটা আওয়ামী লীগ আমলে দেখানো হতো, মৌলবাদীদের ভয় দেখানো হতো বিদেশিদেরকে খুশি করবার জন্য, উগ্রবাদীর উত্থান হচ্ছে, এই ধরনের কথাবার্তা BNP র একেবারে টপ লেভেল থেকে, এমনকি তারেক রহমানও এটা বলেছেন, BNP মহাসচিবও বলেছেন এবং অন্যান্য সিনিয়র নেতারা তো অহরহে বলছেন। অর্থাৎ এই মৌলবাদীর জুজু তত্ত্বটা তারা প্রচার করছেন এবং সম্ভবত এটা ভারতকে বা মার্কিন যুক্তরাষ্ট্রকে খুশি করবার জন্য বা আস্থায় আনবার জন্য এভাবে বলছেন। এবং BNP র পক্ষ থেকে আরও লক্ষ্য করা যাচ্ছে যে আওয়ামী লীগ আমলে যে রাজাকার যে বয়ানটা ফেরি করা হতো, যাকে তাকে রাজাকার ট্যাগ দেওয়া হতো, এই রাজাকার শব্দটাও BNP আবার নতুনভাবে উচ্চারণ করছে। তো এ থেকে মানুষজন বা জনগণের বিরাট একটা অংশ মনে করছে যে BNP আসলে ইসলামী চেতনা থেকে দূরে সরে গিয়েছে এবং BNP একটি ইসলাম বিরোধী শক্তিতে পরিণত হয়েছে। পাঁচ আগস্টের পর থেকে BNP র অনেক কর্মকাণ্ড এবং BNP র অনেক নেতাদের বক্তব্য এটা তার ভারতের অনুকূলে গিয়েছে এবং মানুষ মনে করেছে যে BNP একটি ভারতপন্থী দলে পরিণত হয়েছে। সে আমরা কয়েক মাস আগে দেখলাম যে শামা ওবায়েদ তিনি আদানির পক্ষে একটা সাফাই গাইলেন একটা সাক্ষাৎকার পত্রিকায় দিয়ে, তো এটা বেশ সমালোচিত হয়েছিল। এরপর রুমিন ফারহানা সেই বাংলাদেশ বিরোধী প্রোপাগান্ডা করে কলকাতার আজতক টেলিভিশন, সেখানে তিনি পঁয়তাল্লিশ মিনিট দীর্ঘ একটা ভাষণ দিলেন এবং প্রফেসর ইউনূসের বিরুদ্ধে অনেক কথা সেই বিদেশি চ্যানেলকে, ভারতীয় চ্যানেলকে তিনি বললেন। তখন এটা মানুষের মনে একটা ক্ষুব্ধ প্রতিক্রিয়া হয়েছিল, BNP কে তারা ভারতপন্থী দল হিসাবে মনে করেছিল। এছাড়া এই ভারত যে দ্রুত নির্বাচন দ্রুত নির্বাচন চাই, সেই ভারতীয় সুরে BNP ও বারবার দ্রুত নির্বাচন দ্রুত নির্বাচন এগুলো চাইতে থাকলো। এবং আমরা দেখলাম সেই BNP নেতা ইশরাক হোসেন তিনি ঢাকার এই নগর ভবন দক্ষিণে যেটা আছে সেটা তিনি কয়েক সপ্তাহ ধরে অবরোধ করে রাখলেন। তিনি মেয়র পদে বসবার জন্য একটা তুমুল আন্দোলন করেছিলেন বা মানুষজনকে জিম্মি করেছিলেন। তো এভাবে আরও আমরা দেখতে পেলাম যে আওয়ামী লীগের নিষিদ্ধ করা হবে কিনা, এখানে BNP বেশ অনীহার সুরে কথা বলছে। BNP র মহাসচিব ডক্টর মঈন খান তাদের বক্তব্য ছিল যে জনগণই সিদ্ধান্ত নেবে, এরকম একটা বায়বীয় কথা তারা বলছিলেন এবং এক প্রকার পরোক্ষভাবে তারা বিরোধিতাও করছিলেন। এবং জাতীয় পার্টি নিষিদ্ধের যখন দাবি তোলা হয় তখনও BNP র পক্ষ থেকে এ ধরনের কথা বলা হয়েছিল। তো এসব কর্মকাণ্ডের মাধ্যমে মানুষ মনে করেছে যে BNP একটা ভারতের অনুগত দলে পরিণত হচ্ছে। বিশেষ করে পাঁচই আগস্টের পর ভারতের তরফ থেকে যত তথ্য আগ্রাসন এবং অন্যান্য অপরাপর প্রফেসর ইউনূস সরকারকে উৎখাত করবার জন্য যে কথাগুলো বলা হচ্ছিল বা যে তৎপরতা চালাচ্ছিল সেটার বিরোধিতা BNP মোটেও করে নাই, যার ফলে মানুষের মধ্যে একটা চরম ধারণা জন্মেছে যে BNP একটা ভারতপন্থী দল।
BNP র এই সাম্প্রতিক যে নেতাদের কর্মকাণ্ড, সেটা সবচেয়ে বড় ধাক্কা দিয়েছে BNP র নেতা ফজলুর রহমান, যিনি আগে সাবেক নেতা ছিলেন, ছাত্রলীগের নেতা ছিলেন, খুব বড় কেন্দ্রীয় নেতা ছিলেন। তো তিনি গত এক বছর যাবৎ ক্রমাগতভাবে নানান পাবলিক সেন্টিমেন্টের বিরুদ্ধে এবং জুলাই চেতনার বিরুদ্ধে তিনি কথা বলছিলেন। তো সর্বশেষ তিনি বললেন যে এই পাঁচ আগস্ট শেখ হাসিনার যে পলায়ন ঘটনা বা পতনের ঘটনা, এটা রাজাকারদের চক্রান্ত বললেন। তো এতে বিপুল সংখ্যক মানুষ, কোটি কোটি মানুষ আহত হয়েছে এবং তারা BNP কে বিশ্বাস করতে পারছে না যে BNP আসলে জুলাইয়ের চেতনাকে তারা বুকে লালন করে কিনা। তো এ নিয়ে অবশ্য BNP র পক্ষ থেকে তাকে শোকজ জানানো হয়েছে, কিন্তু মানুষ এটাও জানে যে এই শোকজগুলোতে কিছু যায় আসে না, কারণ অতীতে মানুষ দেখেছে যে BNP র নেতা সালাউদ্দিন আহমেদ সেই এস আলমের গাড়িতে উঠে বসলেন, তখন BNP তাকে শোকজ জানিয়েছিল, পরে দিব্যি তিনি এখন BNP র অন্যতম একজন বড় নেতা হয়ে বসে আছেন। তো BNP র জন্য সবচেয়ে বড় ঘাটতির ব্যাপার হলো তারা এই জুলাইকে বা এই জুলাই ছত্রিশ জুলাই বিপ্লবকে বা পাঁচ আগস্টের মহাবিপ্লবকে তারা বুকে ধারণ করতে পারছে না। জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র এই বিষয়ে তারা নানান ধরনের সাংবিধানিক কথা, সাংবিধানিক জটিলতার কথা বলছেন, উকিলি কথাবার্তা বলছেন, যেগুলো জনগণ পছন্দ করছে না। আরও একটা বড় ব্যাপার হলো যে এই জুলাই বিপ্লবীদের একাংশ ছাত্ররা মিলে তারা একটা নতুন দল গঠন করেছে, জাতীয় নাগরিক পার্টি। এই NCP কে BNP শুরু থেকে দেখতে পাচ্ছে না। বিশেষ করে BNP র নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা সুযোগ পেলেই টেলিভিশনের টকশো বা বিভিন্ন জায়গায় আক্রমণাত্মকভাবে তিনি ঢঙ্গে কথা বলছেন এবং এই তার বাচ্চাতুল্য সন্তানদেরকে তিনি হেয় প্রতিপন্ন করে কথা বলছেন, যাদের অবদান ছাড়া শেখ হাসিনার পতন আদৌ সম্ভব ছিল না। তো সেই অবদানকে তিনি অস্বীকার করে ক্রমাগতভাবে আক্রমণ করে যাচ্ছেন এবং সর্বশেষ তিনি NCP র অন্যতম একজন নায়ক এই হাসনাত আবদুল্লাহ, তাকে আক্রমণ করে কথা বললেন এবং তাকে ফেসবুক পোস্টে ফকিন্নির পোলা এ ধরনের একটা কুরুচি কুরুচিপূর্ণ কটূক্তি করলেন। তো সবশেষ এই রুমিন ফারহানাকে দেখা গেল যে তিনি ইলেকশন কমিশনের কার্যালয়ে এই ব্রাহ্মণবাড়িয়া দুই এবং তিন আসনের একটা সীমানা বিরোধকে কেন্দ্র করে তুমুল হট্টগোল এবং এই ইলেকশন কমিশনারের কার্যালয়ের সামনে এবং প্রধান নির্বাচন কমিশনারের সামনেই একদম দলীয় নেতাকর্মী নিয়ে মারপিট করলেন। আরও একটা জিনিস আমরা দেখতে পেলাম যে এই সার্জিস আলমের বিরুদ্ধেও এই BNP র এক নেতা মামলা করেছিলেন। তো সুতরাং এভাবে BNP ক্রমাগতভাবে এই NCP বা জুলাই বিপ্লবীদের উপর এই চড়াও হওয়াটাও জনগণ ঠিকভাবে পছন্দ করে নাই। তো সর্বশেষ আরও একটা কথা হলো যে এই পাঁচই আগস্টের পর BNP আসলে যেভাবে গোছালো হওয়ার কথা ছিল সেভাবে গোছালো হতে পারে নাই। তো এমনিতেই BNP র সম্পর্কে পূর্বে অনেকগুলো নেতিবাচক ধারণা ছিল এবং বহু সংখ্যক মানুষ হাটে বাজারে বা পথে ঘাটে বলে থাকেন যে আওয়ামী লীগ এবং BNP আসলে মুদ্রার এপিঠ ও ওপিঠ। ওইদিকে বিদেশিদের তরফ থেকে দীর্ঘদিন যাবৎ একটা কথা বলা হতো যে বাংলাদেশের রাজনীতিটা মূলত যে সংঘাত বা সংকট রয়েছে সেটা দুই বেগমের লড়াই। এছাড়া BNP র যে শাসন আমল ছিল দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল, সেখানে অপশাসন এবং দুর্নীতিতে যে BNP চ্যাম্পিয়ন হয়েছিল এরকম একটা এসেছিল টিআইবি রিপোর্ট থেকে। তো এগুলো BNP র অনেক নেতিবাচক ধারণা রয়েছে এবং সে কারণে BNP র এই পাঁচই আগস্টের পর একটা নতুন ভাবমূর্তি দাঁড় করানোর কথা ছিল, কিন্তু এই BNP এই জিনিসটা করে নাই বা BNP র শীর্ষ নেতৃত্ব যিনি এখন দলকে পরিচালনা করছেন জনাব তারেক রহমান, তিনিও এই এটাকে পূর্ণ নিয়ন্ত্রণ করতে পারছেন না। তবে এই BNP র বিভিন্ন নেতাদের এ সমস্ত অপকর্মগুলোর দায় কিন্তু তারেক রহমানের উপরে বর্তাবে এবং মানুষ সন্দেহ করতে থাকবে যে তারেক রহমান মনে হয় ডাবল গেম খেলছেন, তিনি দুই দল বা তিন দল বা চার ধরনের চার স্তরের নেতা সাজিয়ে রেখে বিভিন্ন জনকে বিভিন্ন কথা বলাচ্ছেন। তো সম্পূর্ণ দায়ভার কিন্তু তারেক রহমানের উপরে পড়বে। তো BNP র বিভিন্ন কার্যকলাপ দীর্ঘদিন যাবৎ আসলে খুবই রহস্যজনক। আমরা দেখতে পেলাম দুই হাজার চোদ্দ সালের নির্বাচন উপলক্ষে BNP সরকার পতনের যে এবং নির্বাচন বাতিলের যে আন্দোলন করেছিল, সেটা হঠাৎ করে এই গুলশানের একটা কূটনৈতিক পাড়ায় কে বা কাদের সাথে বৈঠক করে BNP সেটা স্থগিত রাখলো, সেই অবরোধটা কিন্তু আজও প্রত্যাহার করা হয়নি। এরপর আমরা দেখলাম দুই হাজার আঠারো সালের ফেব্রুয়ারি মাসে বেগম খালেদা জিয়া যখন অন্যায়ভাবে সাজাপ্রাপ্ত হয়ে এবং মিথ্যা মামলায় সাজাপ্রাপ্ত হয়ে জেলে গেলেন, তখন BNP র পক্ষ থেকে খালেদা জিয়ার মুক্তির আন্দোলন করা হলো না। অথচ জনগণ এটা প্রত্যাশা করছিল যে জন বেগম খালেদা জিয়াকে জেলে নিলে হাসিনার পতনের আন্দোলন শুরু হবে, কিন্তু BNP সে ধরনের কিছু করে নাই। উল্টো আরও দেখা গেল যে দুই হাজার আঠারো সালের অক্টোবর সেপ্টেম্বর থেকে BNP বামপন্থীদের সাথে ঐক্য ফ্রন্ট নামে, যেটাতে ডক্টর কামাল হোসেন ছিলেন এবং আরও অন্যান্য বামপন্থী নেতা ছিলেন যাদেরকে আওয়ামী লীগের বি টিম বলা হয়, তাদের সাথে BNP একটা ঐক্য ফ্রন্ট আঠারো বা উনিশ দলীয় ঐক্য ফ্রন্ট করে নির্বাচনে গেল। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো যে সেই প্রহসনের নির্বাচনে অংশ নেওয়ার পর BNP যে পাঁচ সাতটি সিট পেল, সেই পাঁচ সাতটি সিট নিয়ে BNP আবার সংসদে গেল এবং শেখ হাসিনার শাসনকে বৈধতা দান করলো। তো এই জিনিসগুলো এখনও মানুষের মধ্যে যথেষ্ট সন্দেহ এবং রহস্য হয়ে আছে যে BNP কি আসলে এজেন্টদের খপ্পরে পড়েছে কিনা, এবং সেই এজেন্টদের খপ্পরে যখন হাসিনার সময় পড়েছিল এখনও সেই এজেন্টরাই আছে কিনা। কেউ কেউ মনে করেন BNP আবার বামপন্থীদের খপ্পরে পড়েছে, কারণ BNP র বর্তমান বয়ানগুলো একদম বামপন্থী রাজনৈতিক দল বা নেতাদের এবং যারা ভারতের অনুগত রাজনৈতিক দল তাদের বয়ানের সাথে BNP র বয়ানটা মিলে যায়। তো এই BNP র যে আরও একটা বড় BNP সম্পর্কে ধারণা করা হয়, মানুষের অনুমান করে যে BNP র মধ্যে অনেকগুলো রর এজেন্ট আছে, ভারতীয় গোয়েন্দা সংস্থা রর এজেন্ট রয়েছে। তো এটাই প্রতিফলন আমরা দেখতে পেয়েছিলাম দুই হাজার চব্বিশ সালের দোসরা সেপ্টেম্বর BNP র সিনিয়র নেতা এবং যিনি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন BNP র, তিনি বললেন একটা প্রোগ্রামে তিনি বলেছিলেন যে BNP তে কিছু পরিচিত রয়ের এজেন্ট রয়েছে। তো এখন এই BNP র সম্পর্কে যে এই অভিযোগ করা হচ্ছে সেগুলো খোলাসা করার এবং এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া BNP র জন্যই সবচেয়ে উত্তম, এবং BNP কে BNP যদি এর জবাবগুলো না দেয় তাহলে BNP রাজনৈতিকভাবে এদেশে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবে।
তো সব শেষ কথা হলো, বিএনপিতে শুধু এই চাঁদাবাজ বা এই এজেন্ট, বিদেশি এজেন্ট বা আওয়ামী লীগের এজেন্ট এদের দৌরাত্ম্যই নাই, বিএনপিতে আসলে বিভিন্ন চাটুকারদের দৌরাত্ম্য আছে। তো আমরা এর অনেকগুলো নমুনা দেখতে পাই। তার উদাহরণস্বরূপ বলা যায় যে চোদ্দোই আগস্ট বিভিন্ন পত্রপত্রিকায় খবর বেরিয়েছিল যে বিএনপির সেই senior vice chairman Barkatullah Bulu তিনি একটা বক্তব্য দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর পর এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হচ্ছেন একমাত্র যোগ্য রাষ্ট্রনায়ক। তো এই কথাগুলো তিনি বলেছিলেন। এ তো ইতিপূর্বেও আমরা দেখতে পেয়েছিলাম যে পঁচিশ ফেব্রুয়ারি এবছরে তিনি বলেছিলেন যে তারেক রহমানের নাম নেওয়ার তারেক রহমানের নাম উচ্চারণ করার আগে উজু করতে হবে, এই কথাটাও তিনি বলেছিলেন। এরপর গত চব্বিশ আগস্ট কুমিল্লার বুড়িচং উপজেলার একটা দলীয় প্রোগ্রামে এই বরকতুল্লাহ বুলু বলেন যে বেগম খালেদা জিয়া নোবেল পুরস্কার পাওয়ার যোগ্য। তো এই যে স্তুতিগুলো, চাটুকারিতাগুলো, এগুলো সেই শেখ হাসিনা আমলের যে মুজিব বন্দনা করা হতো সেই কথাগুলোকে স্মরণ করিয়ে দেয় এবং মানুষ এটা কোনোভাবে পছন্দ করে না। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।